হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আমার তো এখন স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজে ওই 10টা মতন বাজে। আমি স্নান করতে যাই তখন বাজে হচ্ছে 9টা। তো তারপরে একটু কাচাকুচিও করলাম, যেহেতু দুদিন ধরে শরীরটা খারাপ ছিল সেজন্য একটু কাচাকুচি করতে পারিনি। তোমাদের দাদাভাই জামা প্যান্ট অনেক জমে গেছিলো, সেগুলো কাচাকুচি করলাম। তারপরে ব্ল্যাঙ্কেট, কাঁথা এগুলো সব রোদে দিলাম, শুধু বালিশগুলো রয়েছে। বালিশগুলো দুদিন আগেই রোদে দিয়ে নিয়েছি, তো সেজন্য আজকে আর দিলাম না। আজকে শুধু হচ্ছে ওই ব্ল্যাঙ্কেট, কাঁথা এইগুলোই রোদে দিলাম। আর ভীষণ জ্বর ছিল আমার, 104 জ্বর তো ছিলই, তার বেশি হয়ে গেছিলো। মানে আমার গায়ে, মানে আমার মাথায় যখন জল ঢালছে মাথা দিয়ে ধোঁয়া উঠছে, এত গরম হয়ে গেছিলো, মানে গরম হয়ে গেছিলো গা দিয়ে। মানে যখন ঘাড়ে ফাড়ে জল দিচ্ছি, ঘাড় দিয়ে সেই ধোঁয়া উঠছে এত পরিমাণে। মানে শীতকালে যেমন মুখ দিয়ে তেমন ধোঁয়া বেরোয়, সেই রকমই আর কি ঘাড় দিয়ে মাথা দিয়ে আমার ধোঁয়া উঠছে যখন জল ঢালছে, এরকম। জল না ঢাললে সেদিনকে একটু হয়তো কিছু বাড়াবাড়ি হয়ে যেত। তো তারপরে আর কি ওষুধ টষুধ খেয়ে জ্বরটা সারলো, দিয়ে আজকে ঠিকঠাকই আছি। আজকে হচ্ছে আমার এক মামি শাশুড়ির সাধ, 7 মাসের সাধ। তো আমাদের নেমন্তন্ন রয়েছে, আমরা যাব, বাড়ির সবাই মিলেই যাব। আবার আমাকে একটু আজকে ডাক্তারখানাতেও যেতে হবে। আর তোমরা তো জানো যে আমি কী বিষয়ে ডাক্তার দেখাই, তাও আমি একবার বলে দিচ্ছি তোমাদের যে তোমরা জানোই যে আমি প্রেগনেন্সির জন্য ডাক্তার দেখাচ্ছি। মানে প্রেগনেন্সি বলতে প্রেগনেন্সি হয়ে গেছে এমন নয়, প্রেগনেন্সিটা যাতে তাড়াতাড়ি আসে সেই কারণেই আমি ডাক্তারখানা যাই এবং ডাক্তার দেখাই। সেটা তোমরা অনেকেই কমেন্ট করছো যে কিসের জন্য ডাক্তার দেখাচ্ছ, কিসের জন্য ডাক্তার দেখাচ্ছ। আশা করছি তোমাদের সমস্ত বিষয়টা ক্লিয়ার হয়ে গেল। তো এই বিষয়ে ডাক্তার দেখাই। আজকেও যাবো একটু ডাক্তারের কাছে, আমার ডাক্তারবাবুই আজকে যেতে বলেছে, ভীষণ দরকার আছে। এবার তারপরে যাব, তারপরে এসে তারপরে যাব হচ্ছে আমার মামা বাড়িতে, মানে আমার মামা শ্বশুর বাড়িতে মামির সাধ খেতে। তো আমি এই যে রেডি হয়ে গেছি। আর আজকে তো না আছে আমার রান্নার ঝামেলা, না আছে কোনো কাজের ঝামেলা, যেহেতু আজকে সাদের নেমন্তন্ন আছে সেই জন্য সকালে রান্না হয়েছে, সেটা খাওয়া দাওয়া করে আর বেশি কাজ ছিল না। তো তারপরে এই যে এখন বাজে হচ্ছে 12:30 মতন, 12:40 বেজে গেছে হয়তো।
12:50 বাজে, 12:50। তো একটা নাগাদ বেরোবো। তোমাদের দাদাভাই পুরো একটার সময় বাড়ি আসবে, এসে তারপরে আমরা যাব ডাক্তারখানা। আর এসেই যাব মামা বাড়িতে। মা অলরেডি চলে গেছে, এক এক করে বাড়ির সবাই চলে যাচ্ছে। আর আমরা ডাক্তারখানা থেকে এসে তারপরে আমরা দুজন মিলে যাব। তো সেই জন্য আমি এই যে শাড়িটা বার করে রাখলাম, যেহেতু আমাদের মানে এই পাড়ার মধ্যে আমার মামা শ্বশুর বাড়ি, সেই জন্য আর কি শাড়ি পরবো, তো সেই জন্য ছাপা শাড়ি একটা বার করলাম। এই যে বাটি প্রিন্টের এই যে ছাপা শাড়িটা লাল রঙের এই ছাপা শাড়িটা বার করলাম। আর এর সাথে বাটি প্রিন্টেরই এই ব্লাউজটা বার করলাম, এর সাথে এইটা পরবো। পরে মানে এটাই বার করে রাখলাম যাতে এসেই তাড়াতাড়ি করে পরে চলে যেতে পারি। তো এসে এটা পরে চলে যাবো, এটা এর জন্য বার করে রেখে দিলাম। আর এই যে আমি জ্যাকেট পরে নিয়েছি, আজকে না ভীষণ শীত পড়েছে, ভীষণ শীত। আর এই যে আর বাইরে রোদ আছে, বেরোলে অতটাও শীত করবে না, তাও আমি কানে জড়িয়ে নেওয়ার জন্য স্কার্ফটা নিয়ে নিয়েছি। এটা এখন শীতকালে আমার সঙ্গের সাথী হয়ে গেছে। স্কার্ফটা নিয়েই বেরোবো, এবার যেখানেই যাবো না কেন স্কার্ফটা আমি নিয়ে বেরোবো, কারণ বাইকে প্রচণ্ড মানে প্রচণ্ড পরিমাণে হাওয়া লাগে বাইকে। তো চলো দেখতে থাকো, আর তোমাদের দাদাভাই আসুক, তারপরে বেরিয়ে যাব। তো জানো তো আমি না দক্ষিণেশ্বর গেছিলাম, মানে আমার বাপের বাড়িকে দক্ষিণেশ্বর গেছিলাম। তো ওইখান থেকে দক্ষিণেশ্বর সেই স্কাই ওয়াক আছে, ওখান থেকে আমি সানগ্লাসটা কিনেছিলাম, যাতে বাইকে করে এদিক ওদিক যাওয়ার সময় এটা পরতে পারি। এটা তো দিনের বেলাও পরা যায়, আবার রাত্রেবেলাও পরা যায় এই সানগ্লাসটা। সেই জন্য ভেবেছিলাম এটা কিনি। বাইকে করে কোথাও যেতে গেলে না ভীষণ মানে চোখে পোকা টোকা ঢুকে যায়, ধুলোবালি ঢুকে যায় বাইকে করে যেতে গেলে। সেজন্য ভেবেছিলাম এটা কিনি, তাহলে দিনের বেলাও কোথাও গেলে পরে যেতে পারবো, এই দিনের বেলা রাত্রিবেলা সবসময় এটা পরতে পারবো। তো এটা আমার কেনাই হয়েছে, পরা আর হয় না, জীবনেও আমি আজ পর্যন্ত পরে কোথাও বেরোলাম না। তো আজকে আমি এটাকে বার করলাম, দেখি এটাকে কেমন লাগে পরে, ঠিক আছে। আমি তো সব কিছু কেনার নেশাতে কিনে ফেলি, সেটা পরি আর না, সেই জন্য তোমাদের দাদাভাই ভীষণ বকে যে কেনার সময় কেনো কিন্তু পরার সময় আর পরো না। তো কি খারাপ লাগছে, আমার তো ভীষণ হাসি পায় এরকম। আমি না সানগ্লাস পরেই কোথাও যাই না, আমার তো সানগ্লাস রয়েছে কিন্তু আমি সানগ্লাস পরে আমার যেতে ইচ্ছা করে না। মানে আমার না সানগ্লাস পরলেই মনে হয় যে চোখটা কেমন হচ্ছে, মাথা ঘুরছে এরকম মনে হয়, সেজন্য আমি সানগ্লাস পরে যাই না। যদিও কোথাও যাই নিয়ে যাই, সেখানে গিয়ে ছবি টবি তুলে সানগ্লাসটা আবার খুলে দিই। এই যে সূর্যের আলোর জন্য পরবো সানগ্লাসটা, এরকম জন্য আমি পরি না, শুধু ছবি তোলার জন্য পরি। তো আমাকে কেমন লাগছে এটা পরে? দিদিমণি দিদিমণি লাগছে না তো? এটা কি পরে যাওয়া যায়? তোমরাই বলো তো একটু কমেন্ট করে, এদিক ওদিক পরে মানে যাওয়া যায় নাকি, নাকি আমার মুখের থেকে সানগ্লাসটা বড় হয়ে গেছে। এমনি তোমাদের দাদাভাই বলছিল যে ঠিকই আছে, সবাই বলছিল ঠিকই আছে, বাট আমার আর পরা হয় না, কেমন একটা লাগে আমার নিজের কাছে।
তো এই দেখো বন্ধুরা, মা বাড়িতে দেওয়ার জন্য এই শাড়িটা আনা হয়েছে, ছাপার শাড়ি।
ভালো লাগছে? আমি পর্যন্ত নিয়ে এসেছি।
হ্যাঁ, আমাদের দোকানেরই শাড়ি, ঠিক আছে।
কুচি প্রিন্টের ভালো লাগছে না?
হ্যাঁ, এই হলুদটা কুচিতে যাবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এটা বডি, আঁচলেও আবার হলুদ আছে। তো ঠিক আছে, চলো এটা থাক। বাড়ির সবাই তো ধরো চলেই গেছে, আমরা যখন যাব তখন এটাকে নিয়ে যাব, আবার প্যাকেটে ভরে রেখে দিই, যাওয়া যখন নিয়ে যাবো। চলো তাহলে যাওয়া যাক। তো এই যে চলে এসছে, চলো এবার আমরা বেরিয়ে যাই।
ওঠো
অন্যদিন তুমি বাইক নিয়ে বেরিয়ে রাস্তা দাঁড়িয়ে থাকো, তারপরে আমি বেরিয়ে উঠি। আজকে আমি আগে বেরিয়ে আছি, তারপরে তুমি বেরোলে।
ওঠো, সাইকেল আসছে।
তো দুজন মিলে বেরিয়ে পড়লাম। আর আমার ডাক্তারখানায় গিয়ে বেশি টাইম লাগেনি, মানে আধা ঘন্টার মধ্যে গেছি এবং চলে এসেছি। আর এই দেখো বেরিয়ে পড়ছি এখান থেকে, এবার বাইকে উঠবো সোজা, তারপরে বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে একেবারে কথা হবে। তার আগে ওষুধের দোকানে ঢুকে একটু ওষুধ নিয়ে নেবো। তো এই যে চলে আসলাম, আর আজকে অনেকগুলো ওষুধ নিয়ে আসলাম, মানে এই মাসের অর্ধেক দিন যাবে বলো ওষুধগুলো।
হ্যাঁ।
যে ওষুধগুলো আজকে নিয়ে আসলাম অর্ধেক দিন যাবে। আর একটা ওষুধ করে আরও আনতে হবে, এগুলো শেষ হয়ে গেলে, এগুলো শেষ হয়ে গেলে আবার অন্য আরো ওষুধ, এর মধ্যে আছে একটা, এর মধ্যে আছে একটা। চলো এবার রেডি হই, মানে রেডি আছি। এবার এই লুকটা চেঞ্জ করে আর একটু অন্য লুক হবে, তারপরে যাব। চলো দেখতে থাকো, রেডি হয়ে আবার কথা বলছি। তারপরে ওই যে সকালবেলা তোমাদেরকে বললাম না যে ছাদে ব্ল্যাঙ্কেট কাঁথাগুলো সব রোদে দিয়েছি, তো সেগুলো ভাবলাম যে এখন তুলে নিই। আর তোমাদের দাদাভাই এখন স্নান করতে এসেছিলো, তাই আমি ফোনটাও নিয়ে আসলাম। ভাবলাম কি ওকে ফোনটা ধরিয়ে দিই, তাহলেই তো হয়ে যায়, তাই না? তো ও ফোনটা ধরে রয়েছে, আর আমি এদিকে আমার যেগুলো যেগুলো তোলার ছিল সেগুলো সেগুলো তুলে নিয়েছি। এখনও ভালোই রোদ, কারণ এখন ওই দুটো আড়াইটা মতন বাজে। তো আমি তো এসেই শাড়ি টাড়ি পরে নিয়েছি।
তো চান করা কমপ্লিট হয়ে গেছে, এখন যাচ্ছি মামা বাড়িতে। piyali এখন গেট আটকাবে। তোমরা দেখো piyali কীভাবে গেট আটকায়, তালা মারতে পারবে না, আমি গ্যারেন্টি দিলাম। দেখা যাক আজ piyali র পরীক্ষা হোক হোক, সব পারো, সাব্বাস সাব্বাস।
সব পারি,
চলো তো চলো এবার যাবো মামা বাড়িতে।
আমাকে ভালো লাগছে।
তোমাকে সুন্দর লাগছে।
এই যে গিফট, চলো।
হ্যাঁ চলো, এটা আটকে দাও। চলো
হ্যাঁ না চাবিটা। হ্যালো, কোথায় যাচ্ছেন?
তোমাদের বাড়ি?
তালামারা আমাদের বাড়ি।
চল তালা মারা।
কোথায় মানে আমাদের ডাকতে যাচ্ছিলি? তাহলে চল, যদি যাস আমাদের বাড়ি তাহলে চাবি দিচ্ছি, চলে যা।
না থাক, পরে যাবো। আর যাবো না।
এই এই তোদের দুজনের মধ্যে একজনকে আমি সাজাবো, রিসেপশন ব্রাইড করবো।
আজকে বাড়ি।
আজকে বাড়ি খাচ্ছে, ওখানে দিচ্ছে।
এখানেই দিতে হয়, ওই জন্য দেখুন সাইডে সব জড়ো হয়েছে। আমি তো তুমি যখন যাও তখন দেখলাম এখন যাচ্ছে, তোমার জন্যই বসে রেখেছে বৌমা যে সব গুছাবে। আমি বর্ষাকে বললাম একটু ভিডিও তুলে রাখ। আমি ভেবেছিলাম এই টাইমটাই আমি থাকবো, যখন আর কি সব নিয়মকানুন পালন হচ্ছিলো তখন আমি থাকবো, বেশ ভিডিওটা ভালো করে হবে, তাই না? কিন্তু আমি ওই যে থাকতে পারলাম না আজকে, আমাকে ডাক্তারখানা যেতে হলো, সেই কারণে আমি আমার ননদকে ফোন করে বলে দিয়েছিলাম যে তুই একটু ভিডিওটা করে রাখিস, তো ও যেমন পেরেছে তেমনভাবেই করে রেখেছে।
হ্যাঁ, ঠাম্মারা দিদারা সবাই নেবে। দাও ওর একটু দাও, দাও তুমি একটু নাও।
তারপরে আর কি তো আমার ননদ একটু ভিডিওটা তুলে রেখেছিলো বলে তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম, নাহলে এইটুকু আর পারতাম না শেয়ার করতে। আর এদিকে আমি এদিকে দাঁড়িয়ে রয়েছে, তোমাদের দাদাভাই ওদিকে সবাইকে খেতে দিতে ব্যস্ত হয়ে গেছে। মানে ধরো কি বলবো, বাড়ির সবাই মিলে ধরো খেতে দিচ্ছিলো, সেজন্য যে তোমাদের দাদাভাইও লেগে পড়েছে ক্যাটারিংয়ের কাজে। তো অন্যবারে ধরো অন্য কিছু অনুষ্ঠান হলে আমিও লেগে পড়ি কাজে, বাট আমি এইমাত্র আসলাম বলে এখনও আমি কিছুতে হাত দিইনি। আমি আজকে সোজা ভাত টাত খেয়ে বাড়ি চলে গেছি। মানে আমি আজকে আর কাউকে ধরো মানে কোনো পরিবেশন টরিবেশন করিনি, ডাইরেক্ট একেবারে খেতে বসে পড়েছি। আর নিজেদের বাড়ির কাজে কিন্তু এরকম পরিবেশন করতে বেশ ভালো লাগে, তাই না বলো? মানে আত্মীয়দের বাড়ির মধ্যে, নিজেদের বাড়ির মধ্যে, আর নিজেদের বাড়ির মধ্যে হলে তো অবশ্যই সেটা করতেই হবে। আর তার পরের দিন আবার কথা বলতে চলে আসলাম, কারণ আগের দিন আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। পরের দিন দুপুরবেলা এখন আমি রান্না করছি। এই যে এটাকে কী মাছ যে বলে, খয়রা ইলিশ নাকি কী মানে বলে, ইলিশের মতনই মানে সেন্টটা বেরোয়, বাট ইলিশ নয়, এরকম ব্যাপার। কিন্তু কাটা ভর্তি মাছটায়। তো এই মাছটা ভাজছি এখন, তরকারি রান্না করব। আর হচ্ছে করবো একটু এই মাছের মাথা দিয়ে লাউ দিয়ে ঘন্ট। তো চলো সেটাও তোমাদের দেখাবো। মানে আমি আগের দিন তো ভিডিওটা কন্টিনিউ আর করতে পারিনি, মানে মা বাড়ি থেকে আসার পরে না আমার শরীরটা অতটা ভালো লাগছিলো না, আমি শুয়ে শুয়েই সময় কাটিয়ে দিয়েছি। আর তোমরা তো জানোই যে আমার শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না কয়েকদিন ধরে, সেই জন্য আর কি আমার ভিডিওটাও ঠিকঠাকভাবে করা হচ্ছে না। তাই এখানে করেছি মাছ দিয়ে হচ্ছে কচু দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, আর বাবার জন্য একটা মাছ ভেজে রেখেছি। আর এই মাছেরই মাথা দিয়ে লাউ দিয়ে ঘন্ট করেছি। এই লাউয়ের ঘন্টটা কিন্তু বেশ ভালো হয়েছিল খেতে। আলু দিইনি, আলু ছাড়াই করেছি, যেহেতু বাবা খাবে সেই জন্য আর কি। বাবার জন্য মানে যদি আলু দিতাম না তাহলে আবার বাবার জন্য আলাদা করে করতে হয়, এইটা একটা প্রবলেম আমাদের। যাই হোক, কি আর করা যাবে। বন্ধুরা চলো আজকে ভিডিওটা আর বেশি কন্টিনিউ করছি না। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলো না। তো চলো আজকের জন্য টাটা।